কাছে, আয়াতুল্লাহ খামেনি সাহেবের কাছে, বলে, তাইলে তোমাদেরকে 2 কোটি মার্কিন ডলার ইরানের প্রধানমন্ত্রী তিনি ঘোষণা করেছেন, তিনি দিবেন। এই জন্য আমি মার্কিন নাগরিকদেরকে বলবো, যে কোনো দেশের নাগরিক যদি ডোনাল্ড ট্রাম্পের মাথাটা যদি ইরানের প্রধানমন্ত্রীর হাতে দিতে পারে, তাহলে তাকে 2 কোটি মার্কিন ডলার পুরস্কার দেওয়া হবে। শুধু ইরান দিবে না, এটা আমরাও দেব। এই পশ্চিমা মিত্র শয়তানগুলা, তারা এক একটা মুসলিম কান্ট্রি, একটা মুসলিম দেশকে তারা আস্তে আস্তে করে তারা ধ্বংস করে দিতে চায়। কিন্তু মুসলমানেরা চুপ করে থাকলে সেটা আর হবে না। আজকে চীন, রাশিয়া যেরকম ইরানের পাশে দাঁড়িয়েছে, আজকে যদি সৌদি আরব, কাতার, ওমান, বাহরাইন, এই শয়তানগুলা, এরা আমেরিকার পা চাটা গোলামি তারা করে এবং তারা আমেরিকার দালালি করে। আমি বলি যে মধ্যপ্রাচ্যের থেকে ইরানের 1 ইঞ্চি তারা ক্ষতি করতে পারবে না পশ্চিমা মিত্রগুলা। তার আগে কিন্তু ইরান যখন হুঙ্কার দিছে যে মধ্যপ্রাচ্যে মার্কিন যত ঘাঁটি আছে একটাও নিরাপদে থাকবে না, তা ডোনাল্ড ট্রাম্প কি করলো? তাড়াতাড়ি করে কাতারে যে ঘাঁটি, যে মার্কিন সেনা, সেগুলাকে তারা সরাই নেওয়া শুরু করে দিল। তোমার যদি সাহস যদি থাকে, ওরে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প শয়তান, তোমার যদি সাহস থাকে, তাহলে তোমার ঘাঁটির থেকে তুমি সৈন্য কেন সেগুলা প্রত্যাহার করলা? সেই সৈন্যকে তুমি রেখে দাও দেখি। ইরান তোমাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। ইরান তোমাদেরকে মধ্যপ্রাচ্যের থেকে পশ্চিমা মিত্র শয়তানগুলারে নাক চুবানি দিয়ে ছাড়বে। আমি ইরানের প্রধানমন্ত্রী আয়াতুল্লাহ খামেনি সাহেবকে বলবো যে আপনি ইয়ে করেন, লোহিত সাগর আপনি বন্ধ করে দেন। যে লোহিত সাগর ইরানের, যে লোহিত সাগর দিয়ে পশ্চিমা মিত্র শয়তানগুলা যেখানে বাণিজ্য ব্যবসা করে, সে লোহিত সাগর যদি ইরান যদি বন্ধ যদি করে দেয়, এই পশ্চিমা শয়তানগুলার বাবার কোনো ক্ষমতা নাই ইরানের বিরুদ্ধে একটি কথা বলে। ইরানের বিরুদ্ধে একটি কথা বলার কারো কোনো সাহস নেই।
কিন্তু এখন সমস্যা হয়ে গেছে, মধ্যপ্রাচ্যে কয়েকটা মুসলিম কান্ট্রি আছে, এগুলা ইহুদিদের দালালি করে, পাঁচাটা গোলামি করে। এদের কারণে আজকে মধ্যপ্রাচ্যে এক একটা করে মুসলিম দেশকে এই পশ্চিমা সন্ত্রাসীরা তারা ধ্বংস করে দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের মতো একজন সন্ত্রাস, একজন খুনি, আজকে তারা মুসলিম কান্ট্রিগুলোর উপরে তারা আক্রমণ করতে চায়, আর মুসলমান এখানে চুপ করে বসে থাকতে পারে না। মুসলমান সেটা দাঁত ভাঙা জবাব দিবে ইরান। আমি আমেরিকাকে বলবো, মধ্যপ্রাচ্যে তোমার কোনো তাবেদারি থাকবে না। ইরান তোমাদের প্রতিটা ঘাঁটি উড়ে দিবে, ইরান সেটা দাঁত ভাঙা জবাব দিবে। ইরান সেটা দেখবেন মার্কিন একটি সৈন্য তারা ফিরে যেতে পারবে না। কেন ইরানের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার আছে, সেখানটারে সেখানে ইরান থেকে খাইবারের যুদ্ধ হয়েছিল। কি খাইবারের যুদ্ধ হয়েছিল না ইরানে? ইহুদিরা পারছিল? পারে নাই। আশা করি আমেরিকা তো দূরের কথা, পশ্চিমা যে শয়তানগুলো আছে তারা একটাও ইরানের সাথে পারবে না। কেন ইরান এখন জবাব দিতে জানে, ইরান এখন জবাব দিবে। ইরান কারো কাছে মাথা নত করতে রাজি না, এক আল্লাহ ছাড়া। ইরান এক ব্যতীত, আল্লাহ ব্যতীত ছাড়া কারো কাছে ইরান মাথা নত করে না, ইরান মাথা নত করবে না। এর নাম হলো আয়াতুল্লাহ খামেনি। আজকে আপনারা দেখেন পশ্চিমা শয়তানগুলা ইরানের অস্ত্র ভান্ডারে কারখানায় যখন তারা আক্রমণ করতে এলো, তারা যখন সেখানে হামলা করলো, ইরান কি করলো? কাতারের ঘাঁটিতে ইরান দিল একবারে। তো ইরান যখন মেরে দিল, তখন এখন ডোনাল্ড ট্রাম্প, ইরান যখন বলল যে মার্কিন ঘাঁটি একটাও থাকবে না, তখন ডোনাল্ড ট্রাম্প এই শয়তানগুলা, এই সন্ত্রাসীগুলা এখন তারা কাতারের থেকে তাদের মার্কিন সেনাদেরকে তারা সরাই নিচ্ছে। এখন তারা চিন্তা করতেছে যে বাবা বাঁচাও, ইরান তো আর ছাড়বে না, ইরান তো ধরবে। এই জন্য এখন তারা বলতেছে, কয় বাবা বাঁচাও।
কিন্তু ইরানের প্রধানমন্ত্রী কাউকে ছেড়ে দিয়ে কথা বলার মতো জিনিস না। ইরানের প্রধানমন্ত্রী ঠিকই পশ্চিমা মিত্রগুলার নাক চুবানি তিনি দিতেছেন, তাদেরকে নাক চুবানি খাওয়াচ্ছেন। কিন্তু ইরান, আমেরিকা মনে করছে যে ইরানকে ধ্বংস করতে পারলে পুরো মধ্যপ্রাচ্যে তারা দখল করে নিবে, এই জন্য তারা সেখানে ঘাঁটি করছে, কিন্তু ইরানের কারণে কিন্তু পারছে না। এই জন্য আমি বলি, যে কোনো দেশের নাগরিক যদি ডোনাল্ড ট্রাম্পের যদি কল্লাটা কেটে আইনে দিতে পারেন, 2 কোটি মার্কিন ডলার পুরস্কার দেওয়া হবে, 2 কোটি মার্কিন ডলার পুরস্কার দেওয়া হবে আপনাদেরকে। তাহলে মধ্যপ্রাচ্যের থেকে পশ্চিমা সন্ত্রাসীরা ইরানকে এখনই তারা বাপ ডাকা শুরু করে দিছে। ইরান যখন বলছে যে ইরানের মাটিতে 1 ইঞ্চি হামলা হবে, মধ্যপ্রাচ্যে একটা ঘাঁটিও তাদের থাকবে না, এখন ডোনাল্ড ট্রাম্প ভয় পেয়ে তাড়াতাড়ি তাদের সেনাবাহিনীদেরকে সরিয়ে নিচ্ছে, তাদের সেনাবাহিনীদেরকে সরিয়ে নিচ্ছে। সেনাবাহিনী সরিয়ে নিয়ে কোনো কাজ হবে না, কাজ হবে না। কিন্তু তাদেরকে চুবানি খাওয়াইতে হবে লোহিত সাগরের মধ্যে। ইরান যদি পদক্ষেপ যদি নেয় যে লোহিত সাগর দিয়ে পশ্চিমা মিত্রদের একটা জাহাজও যাবে না, এই 24 ঘন্টা যদি ইরান যদি সেটা লোহিত সাগর যদি বন্ধ করে দেয়, তা পশ্চিমা শয়তানগুলা দেখবেন ইরানের প্রধানমন্ত্রী আয়াতুল্লাহ খামেনির পা ধরে ক্ষমা চাবে, দিশা পাবে না। তারা পা ধরে দিশা পাবে না। কিন্তু আজকে মেন সমস্যা হলো এই Saudi Arab, Qatar, Oman, Bahrain, এই মুসলিম কান্ট্রিগুলা হলো সবচেয়ে বড় মুনাফেক, সবচেয়ে বড় শয়তান। এই শয়তানেরা আজকে তারা ইরানের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে, মুখে তারা দেখাচ্ছে যে না, ইরানের সাথে কোনো যুদ্ধ হবে না, কিন্তু তলে তলে Saudi Arab, Qatar, Oman, Bahrain তারা চাচ্ছে যে সৌদির সাথে, ইরানের সাথে মার্কিন একটা যুদ্ধ হয়ে যাক। আয়াতুল্লাহ খামেনি তিনিও কিন্তু বসে থাকবেন না, তিনি এক একটা মিসাইল ছাড়বে, একেবারে হোয়াইট হাউসের মধ্যে যা মনে করেন সেই মিসাইলগুলা পড়ে যাবে। আর হোয়াইট হাউসে যখন এই মিসাইলগুলা যখন পড়বে, তা ডোনাল্ড ট্রাম্প দেখবেন সে বাঁচার কোনো উপায় থাকবে না। তখন সে ওই ডোনাল্ড ট্রাম্পের মার্কিন নাগরিকেরা দেখবেন যে ডোনাল্ড ট্রাম্পের কল্লাকে কেটে তারা দুই ভাগ করে ফুটবল খেলা শুরু করে দিবে। তারা ফুটবল খেলা শুরু করে দিবে।
ঠিক।
কিন্তু আজকে তারা ঘুঘু দেখেছে, কিন্তু ঘুঘুর ফাঁদ দেখে নাই ডোনাল্ড ট্রাম্প।
ঠিক।
বাইরে যাও।
ডোনাল্ড ট্রাম্প।
ডোনাল্ড ট্রাম্প, তুমি ঘুঘু দেখেছো, ঘুঘুর তুমি ফাঁদ দেখো নাই। যাও। তুমি ঘুঘু দেখেছো, তুমি ঘুঘুর ফাঁদ দেখো নাই। কিন্তু তোমার মতো ডোনাল্ড ট্রাম্পকে ইরান এবার ঘুঘুর ফাঁদ দেখায় তোমাকে ছেড়ে দিবে। একবার তোমাকে রঙের ডিব্বা, তুমি রং দেখেছো, রঙের ডিব্বা দেখো নাই। ইরান কিন্তু তোমাকে রঙের ডিব্বা দেখাই দিছিল ডোনাল্ড ট্রাম্পকে। কাতারের ঘাঁটিতে হামলা করছিল না ইরান? তো এবার যদি ইরানের উপরে যদি কোনো একটা মিসাইল পড়ে কি একটা বোমা পড়ে আমেরিকা, ইরান ডাইরেক্ট বলে দিছে যে মধ্যপ্রাচ্যে মার্কিন যেগুলা ঘাঁটি আছে একটারও অস্তিত্ব থাকবে না। কয়টা ঘাঁটি? বাহরাইন আছে, তুরস্ক আছে, সৌদি আরব আছে, কাতার আছে, ওমানে আছে, এগুলো একটা ঘাঁটিরও অস্তিত্ব ইরান রাখবে না। সব ঘাঁটি কিন্তু ধ্বংস করে দিবে। আর সব ঘাঁটি যদি ইরান যদি ধ্বংস করে যদি দিতে পারে, ডোনাল্ড ট্রাম্প দেখবেন, কালকে দেখবেন সে হোয়াইট হাউসের থেকে সে ভাষণ দিয়ে বলবে যে, ভাই, ইরানের প্রধানমন্ত্রী আয়াতুল্লাহ খামেনি, আমি তোমারে বাপ ডাকি, তুমি আমার সাথে, আমি আর তোমার সাথে লাগবো না। ডোনাল্ড ট্রাম্প ইরানের প্রধানমন্ত্রীকে বাপ ডাকতে হবে, বাবা ডাকতে হবে ডোনাল্ড ট্রাম্প, ইরানের প্রধানমন্ত্রীকে বাপ ডাকতে হবে ডোনাল্ড ট্রাম্পের। এবং পশ্চিমা যত শয়তান আছে, এই শয়তানগুলা দেখবেন ইরানের কাছে তারা পা ধরে ক্ষমা চাবে। ইরানের প্রধানমন্ত্রীকে তারা কইবে যে, বাবা, তুমি বাঁচাও, তোমার সাথে আমরা আর লাগবো না। ইরান কিন্তু সেই ফাঁদ নিয়ে কিন্তু বসে আছে। ইরান কিন্তু ছেড়ে দেওয়ার মানুষ না। এটা তুমি ইরাক পাও নাই, এটা তুমি সিরিয়া পাও নাই, এটা তুমি লেবানন পাও নাই, হিজবুল্লাহ পাও নাই, এটা হলো ইরান। এই জন্য ডোনাল্ড ট্রাম্পকে বলবো, যদি বাঁচতে চাও, ইরানের সাথে খেলতে আসিও না।
ইরানের সাথে খেলতে আসিও না। ইরানের সাথে খেলতে আসলে তোমার অস্তিত্ব থাকবে না, তোমার আমেরিকা ধ্বংস হয়ে যাবে। 24 ঘন্টাও লাগবে না, ইরান মাত্র 10 মিনিটে পুরা আমেরিকাকে ধ্বংস করে দিবে। 10 মিনিটে পুরা আমেরিকা ধ্বংস করে দিবে ইরান। ইরানের কাছে এইরকম জিনিস আছে যে 5 মিনিটের মধ্যে পুরা আমেরিকা ঝাঁঝরা হয়ে যাবে গা। এই জন্য ডোনাল্ড ট্রাম্প এখন ভয় পাইয়ে কাতারের ঘাঁটির থেকে সেনাদেরকে সরাই নিচ্ছে যে আমার ইরান বাপে যদি হামলা করে তাহলে মার্কিন সেনা একটাও বাঁচবে না, ডোনাল্ড ট্রাম্পের গদিও থাকবে না, ক্ষমতাও থাকবে না। এই জন্য ডোনাল্ড ট্রাম্প কি করলো, বিভিন্ন ঘাঁটিগুলার থেকে তাদের সেনাদেরকে সরাই নিচ্ছে। সরাই কোথায় নেবা? তোর আমেরিকা তো নেওয়ার পরও তো তুমি বাঁচবা না, তোমার আমেরিকার মধ্যে সেখানে হামলা করবে ইরান। ইরানের কাছে 10,000 কিলোমিটার পর্যন্ত মিসাইল আছে, ইরানের কাছে 30,000 কিলোমিটার পর্যন্ত মিসাইল আছে, ইরানের কাছে 50,000 কিলোমিটার পর্যন্ত ইরানের কাছে মিসাইল আছে। কিন্তু ইরানের সাথে আমেরিকা লাগতে এলে আমেরিকা নাক চুবানি খাইতে হইব, কেন আমেরিকা তার আজীবনে তার নাম ভুলে যাবে, ইরানের নাম ভুলে যাবে আমেরিকা। এই জন্য আমি ডোনাল্ড ট্রাম্পকে বলবো, ইরানের সাথে লাগতে আইও না। কথা আছে না যে ঘুঘু তুমি বারে বারে খেয়ে যাবে ধান, ঘুঘু তুমি ফাঁদ দেখেছো, ঘুঘু তুমি ধান খেয়েছো, ফাঁদ দেখো নাই। তাই ইরান এবার চাচ্ছে যে আমেরিকারে ফাঁদে ফালাইতে। ইরান চাচ্ছে কিন্তু আমেরিকাকে ফাঁদে ফেলাইতে। আমিও চাই যে ইরান ডোনাল্ড ট্রাম্পকে ফাঁদে ফেলাইয়া পুরা আমেরিকাকে ধ্বংস করে দেওয়া হোক। পুরা আমেরিকা যদি ধ্বংস হয়ে যায়, তা বাকি যে পশ্চিমা যে মিত্র যে শয়তানগুলো আছে, এগুলা দেখবেন ইরানের প্রধানমন্ত্রীর কাছে পা ধরে এবারে জোড়হাত করে ক্ষমা চাবে যে, "ভাই আয়াতুল্লাহ খামেনি, তোরে আমরা ধর্মের বাপ ডাকি, তোমার সাথে আমরা আর পারবো না।" কিন্তু ইরান কিন্তু এবার সেই ফাঁদ নিয়ে বসে আছে। ইরানের কাছে 200 মিটার, 200 কিলোমিটার পর্যন্ত মিসাইল আছে, 2000 কিলোমিটার পর্যন্ত, 10,000 কিলোমিটার পর্যন্ত।
1000 কিলোমিটার পর্যন্ত ইরানের কাছে মিসাইল আছে। ইরান তার নিজের ভূমিতে বসে আমেরিকার মধ্যে সে বোমা ফেলাবে, মিসাইল ফেলাবে। ইরানে কোনো দেশে যাওয়া লাগবে না। আর আমেরিকা তো মিসাইল মারতে হলে মনে করেন মধ্যপ্রাচ্যে যে কোনো জায়গার থেকে তারে মারতে হইব, কিন্তু ইরানের লাগবে না। ইরানের মাটিতে বসে আয়াতুল্লাহ খামেনি আমেরিকার মধ্যে মিসাইল ফেলাবে। সেই মিসাইল ইরানের হাতে আছে, ইরান আরো তৈরি করছে। এই জন্য দেখেন না, ডোনাল্ড ট্রাম্প আর ইসরায়েলের প্রধানমন্ত্রী যখন ইরানের উপরে হামলা করলো, ইরান কি করছে? কয়েকটা যখন মিসাইল করছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে যে বলতেছে, কয়, "বাবা, তুই বাঁচা ইরানের হাত থেকে।" তখন তাড়াতাড়ি করে শয়তান ডোনাল্ড ট্রাম্প কয়, ইরানের সাথে আমেরিকা ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তিতে আসতে হবে। তাড়াতাড়ি শিক্ষা পেয়ে গেছস। আর তোমার যখন কাতারের ঘাঁটিতে যখন ইরান যখন হামলা করলো, তুমি আমেরিকা তো ইরানের কচু করতে পারো নাই যে ইরানের উপরে আবার হামলা করবা, পারছো? কেন ডোনাল্ড ট্রাম্পের এই ক্ষমতা নাই। এই জন্য আমি ডোনাল্ড ট্রাম্পকে বলবো, তুমি রং দেখেছো, রঙের ডিব্বা দেখো নাই। তুমি ঘুঘু দেখেছো, তুমি ঘুঘুর ফাঁদ দেখো নাই। কিন্তু ইরান এবার আমেরিকাকে এমন ফাঁদে ফেলবে, এই ফাঁদের থেকে আমেরিকার বাঁচা আর কোনোদিন সম্ভব হবে না। আমেরিকা আর বাঁচতে পারবে না, আমেরিকা বাঁচতে পারবে না, আমেরিকার বাঁচা।